হনুমানজির পুজো করা খুবই সহজ এবং নির্দ্বিধায় পালন করা যায়। কোনো জটিলতা ছাড়াই উপবাস ও পুজোর নিয়ম মানা যায়। তবে জীবনের সংকট ও বাধা দূর করতে কয়েকটি গুরুত্বপূর্ণ নিয়ম অনুসরণ করা প্রয়োজন। সকালে ঘুম থেকে উঠে স্নান করে শরীর মন শুদ্ধ করে নিতে হবে। এরপর বাড়ি বা মন্দিরে হনুমানজির সামনে দেশি ঘিয়ের প্রদীপ জ্বালানো শুভ মনে করা হয়। পাশাপাশি লাল বা কমলা রঙের সিঁদুর দান করলে বিশেষ পুণ্য লাভ করা হয়। তাই প্রতি মঙ্গলবার হনুমানজির পুজো করার জন্য উৎসর্গ করা হয়। মনে করা হয় রাম ভক্তরা এদিন রামের পুজো করার পাশাপাশি ভক্তি ভরে হনুমানের পুজো করে থাকেন। অনেকে জীবনের সমৃদ্ধি লাভ করতে মঙ্গলবার করে উপবাস পালন করেন। সকালে ঘুম থেকে উঠে স্নান সেরে শুদ্ধ হয়ে নিয়ে এই উপবাস করা হয়। হনুমানজির পুজো করতে মেনে চলুন এই উপায়। যে কোনো হনুমান মন্দিরে বা বাড়িতে হনুমানজির সামনে ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে লাল বা কমলা রঙের সিঁদুর দান করুন। পাশাপাশি তুলসীর মালাও অর্পণ করা উচিত। তুলসীর মালা অর্পণের পাশাপাশি এদিন ভক্তি ভরে হনুমানাষ্টক পাঠ করা উচিত। প্রতিদিন হনুমান চল্লিশা পাঠ করুন। শুধু পড়লেই নয়, কানে শুনলেও হনুমানাষ্টক মন্ত্রের ফল পাওয়া যায়। প্রতি মঙ্গলবার হনুমানাষ্টক পাঠ করলে ভগবান হনুমান অত্যন্ত প্রসন্ন হন। এই অলৌকিক মন্ত্র পাঠের প্রভাবে যে কোনো ব্যক্তির ঘরে পজিটিভ বা শুভ শক্তির প্রবেশ ঘটে। এই মন্ত্র পাঠে শ্রীরামের কৃপায় আশীর্বাদ পাওয়া যায়। এছাড়া এদিন হনুমানাষ্টক পাঠ করলে ঘরে ইতিবাচক শক্তির প্রবেশ ঘটে, বজায়ও থাকে তা সারা বছর ধরে।